কিন্তু সেই মুহূর্তটি আবু সাঈদ জুলাইর নায়ক আবু সাঈদ পাকিতি খাঁচা থেকে বের হয়ে যাচ্ছে রিভার ছত্রিশ জুলাই অন্যতম আরেকজন নায়ক পানি লাগবে পানি সেই কাঙ্ক্ষিত মুহূর্ত এই প্রথমবারের মতো বাংলাদেশে হতে যাচ্ছে ড্রোন শো এবং সেই ড্রোন শো সাধারণ কোনো ড্রোন শো নয় এতে দেখানো হবে জুলাইয়ের অন্যতম নায়ক শহীদ আবু সাঈদকে এবং সেই আবু সাঈদ আবারও ভাসবে আকাশে এবং বাংলাদেশের জনগণ তাকে প্রাণ ভরে দেখবে দুই হাত প্রসারিত করা সেই আবু সাইদকে দেখার জন্য এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউতে লক্ষাধিক মানুষের উপস্থিতি এবং সেখান থেকেই আপনাদেরকে সংযুক্ত করেছি কালের কণ্ঠের সঙ্গে রয়েছে আমি খন্দকার আসিফুজ্জামান যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ এজন্য মানুষের সমুদ্র এবং প্রত্যেকটি মানুষের হাতে মোবাইল ফোন ত্যাগ করা রয়েছে আকাশের দিকে আবু সাইদ দুই হাত প্রসারিত করে আকাশে ভাসবে এবং সেই দৃশ্য ধারণ করার জন্যই লক্ষাধিক মানুষ এই মুহূর্তে অপেক্ষা করছে সেই কাঙ্ক্ষিত ড্রোন জন্য যেই ড্রোন বাংলাদেশের মানুষ বাংলাদেশের মাটিতে এর আগে কখনো দেখেনি কাউন্টডাউন শুরু হয়ে গেছে আর কিছুক্ষণের মধ্যেই সেই কাঙ্ক্ষিত ড্রোন শো আকাশে ভাসবে আকাশে ভাসবে দুই হাত প্রসারিত করা জুলাইয়ের নায়ক শহীদ সাঈদ লক্ষাধিক মানুষ এই মুহূর্তে উপস্থিত জাতীয় সংসদ ভবনের সামনে মনে হচ্ছে যেন ও জোনাকি পোকা তবে না জোনাকি পোকা নয় এগুলো লক্ষাধিক মানুষের হাতে তাক করে রাখা মোবাইল ফোন যেটা দিয়ে ধারণ করা হবে বাংলাদেশের সেই ঐতিহাসিক ক্ষণটিকে এই প্রথমবারের মতো বাংলাদেশের মাটিতে হতে যাচ্ছে ড্রোন শো এবং এটা সাধারণ কোনো ড্রোন শো নয় এই ড্রোন শো সেই ধারণ করা ড্রোন শো আপনারা দেখতে পাচ্ছেন কালের ক্যামেরায় জাতীয় সংসদ ভবন তার উপরে চোরাকি পোকার মতো ভেসে বেড়াচ্ছে সেই কাঙ্ক্ষিত মুহূর্তে থেকে মুক্ত হচ্ছে লাঠি এবং স্বাধীন সে খাঁচা থেকে বের হয়ে যাচ্ছে এই কাঙ্ক্ষিত মুহূর্তের জন্য অপেক্ষা করছিল বাংলাদেশের মানুষ কালের কণ্ঠের পর্দায় দেখতে পাচ্ছেন আপনারা সঙ্গে রয়েছে খন্দকার আসিফুজ্জামান খাঁচা থেকে পাখিকে মুক্ত করে দেওয়া হচ্ছে এবং ধীরে ধীরে পাখিটি খাঁচা থেকে বের হয়ে যাচ্ছে রিভার্ট রিভার্ট ছত্রিশ জুলাই থেকে মুক্ত হয়ে ছত্রিশ জুলাই খাঁচা থেকে মুক্ত হয়েছে পাখি এবং এই মুহূর্তে আমরা নতুন আরো একটি কিছু সাক্ষী হতে যাচ্ছি

আবু হয়তো মিলিয়ে যাবে কিন্তু তারা এভাবেই মানুষের মনের মাঝে বেঁচে থাকবে অন্যতম আরেকজন নায়ক পানি লাগবে পানি সেই মুখ কে ভুলে যেতে পারে সেই মির মুখ থেকে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সংসদ ভবনের ওপরে আকাশে ভাসছে মির মুগ্ধ সেই পানির বোতল হাতে পানি লাগবে পানি তার সেই দৃশ্যটিও বাংলাদেশের মানুষের বিবেককে নাড়িয়ে দিয়েছিল যে চিত্রটি দেখে বাংলাদেশের জনগণ রাস্তায় নেমে আসতে বাধ্য হয়েছিল মীর মুগ্ধ আবু সাইদ তারা আকাশে ভাসছে অংশ নারী শক্তি নারীর জাগরণ এটা কি হয়তোবা বলে চুলাই অভ্যুত্থানে নারীদের ভূমিকা অনস্বীকার্য এবং তারই প্রতিচ্ছবি আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি ড্রোন মাধ্যমে ফুটে উঠেছে একের পর এক চিত্র মানুষ স্তব্ধ হয়ে মুগ্ধ হয়ে আকাশের পানে তাকিয়ে আছে জাতীয় সংসদ ভবন ইতিহাসের সাক্ষী হয়ে গেল আরও একটি নতুন বিষয়ের মানুষের উপস্থিতি কিন্তু নেই কোনো শব্দ আপনারা দেখছেন নিচে তাকালে বোঝা যাবে লক্ষাধিক মানুষের উপস্থিতি কিন্তু নিশ্চুপ হয়ে আকাশের দিকে তাকিয়ে আছে সেই রিক্সা চালক যিনি রিক্সার উপর উঠে দাঁড়িয়ে ছাত্রদের এই আন্দোলনকে সেলুট জানিয়েছিলেন ছাত্রদের পক্ষে একাত্মতা পোষণ করে যে রিক্সা চালকরা ছাত্রদের পাশে ছিলেন তাদের মধ্যে একজন অন্যতম তিনি এবং তাকেও বাংলাদেশের মানুষ মনে রেখেছে যাদের অবদান ছিল ছত্রিশ জুলাইয়ে প্রতিটি মানুষের অবদানকে তুলে ধরা হচ্ছে